আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, খিলপাড়া গ্রাম। এটি হচ্ছে কর্ণপুর বাজার থেকে 1-1.5 কিলোমিটার ভিতরে পাকা রাস্তা দিয়ে আসতে হবে। তারপর হচ্ছে ইটের সোলিং রাস্তা। এখান থেকে পাকা রাস্তা, ইটের সোলিং রাস্তা থেকে মানে পাকা রাস্তায় যেতে 1 মিনিট লাগবে, হেঁটে গেলে 1-1.5 মিনিট। তো এই হচ্ছে রাস্তা এবং জমিটা হচ্ছে এই যে দেখেন, এই পাশে যে জমিটা দেখতেছেন, ওই পাশে পিছনে যে নেট দেওয়া জালটা এই পর্যন্ত সীমানা, এই দিক দিয়ে সোজা একদম ওই মাথা পর্যন্ত, মানে এই পিছনে যত জমি আছে পুরা জমির মুখ যেটা আছে, জাস্ট এই মুখটা, মানে যে প্রথম যে আইলটা দেখতেছেন, এই যে এই আইলটা একদম ওই মাথা পর্যন্ত, এই আইলটা শুধু এইটুক। এখানে টোটাল জমি আছে হচ্ছে 9 শতাংশ। তো এই জমিটা বিক্রি হবে। পিছনে যেগুলা জমি আছে সবগুলা জমির মুখ হচ্ছে এই জমিটা। তো এই জমিটা যদি কেউ নিতে পারেন ভবিষ্যতে পিছনের জমিগুলা আরো অনেক কমে নেওয়া সম্ভব, কারণ পুরা জমিটার মুখ হচ্ছে এই মুখটুকুই, এইটুকুই। তো এই পুরাটুকুই হচ্ছে এখানে টোটাল 9 শতাংশ। জমিটা একটু চিপা আছে, লম্বায় অনেক, পুরা রাস্তা নিয়ে পুরাটাই। এবং পাশে হচ্ছে আপনার কত ফিট হবে, এদিক দিয়ে হবে 50-55 ফিট এরকম হবে। তো আমি অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা থেকে যারা ট্রেনে আসবেন, ঢাকা থেকে ময়মনসিংহগামী যে ট্রেনগুলো আছে ওইগুলাতে শ্রীপুর রেল স্টেশন নামতে হবে। শ্রীপুর রেল স্টেশন নেমে কর্ণপুর বাজার আসতে হবে, 10 টাকা অটো ভাড়া। এবং কর্ণপুর বাজার থেকে খিলপাড়া বললেই হবে। এটা হচ্ছে এখান থেকে আরো 15 টাকা 20 টাকা অটো ভাড়া হবে, মানে ভিতরের রাস্তা যেহেতু। তো তারপর হচ্ছে আপনি এই জমিতে আসতে পারবেন। আর যারা বাসে আসবেন বাই রোডে, তারা হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা নামতে হবে। মাওনা চৌরাস্তা নেমে আপনি অটো রিক্সায় শ্রীপুর রেল স্টেশন আসতে হবে। শ্রীপুর রেল স্টেশন থেকে কর্ণপুর, কর্ণপুর থেকে খিলপাড়া। জমিটা হচ্ছে একটু ভিতরে, কিন্তু ভিতরে হইলেও দেখেন পুরাটাই হচ্ছে ইটের রাস্তা, ইটের সোলিং রাস্তা নিয়ে। এই টাইপের জমি অনেকেই খুঁজেন যে আপাতত কিনে রাখলাম, পরে ভবিষ্যতে আস্তে আস্তে পিছনে বাড়াবো বা দাম বাড়লে বিক্রি করব। তো এই জমিটা হচ্ছে পিছনে জমিগুলা, পিছনে দেখেন অনেক জমি, অনেক জমি পিছনে, পুরা জমিটার মুখ হচ্ছে এটা। তো এটা নিয়ে রাখতে পারলে বেনিফিট অবশ্যই আছে, ভালো বেনিফিট পাবেন এবং জমিটাও খুব কম দামে আমরা দিতে পারবো।
এই হচ্ছে জমি, এখানে হচ্ছে টোটাল ৯ শতাংশ জমি আছে, ৫ কাঠার একটু বেশি, ৯ শতাংশ জমি। এটা খাজনা খারিজ সবকিছু আপডেট করা আছে। ক্রয় সূত্রে মালিক একজন এবং কাগজপত্র সবকিছু আপডেট করা আছে, যে কোনো সময় রেজিস্ট্রি করতে পারবেন চাইলেই। আমি দেখেন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এখান থেকে শুরু একদম ওই মাথা পর্যন্ত। এবং এটা হচ্ছে একটা মোটামুটি ভালোই বড় রাস্তা। এবং এই হচ্ছে জমি, একদম শেষ মাথা পর্যন্ত পুরাটাই। এবং পিছনে যেগুলো জমি আছে সবগুলা জমির মুখ হচ্ছে এই জমিটুক। তো এটা নিয়ে রাখতে পারলে ভবিষ্যতে ইনশাল্লাহ ভালো কিছু সম্ভব। এটা হচ্ছে ইটের সোলিং রাস্তা, আপনি এটা দিয়ে ট্রাক, প্রাইভেট কার সবই ঢুকবে। এবং এখান থেকে ওই সামনেই হচ্ছে পাকা রাস্তা, খুব কাছেই, তো 1-2 মিনিট লাগবে হেঁটে গেলে, 1 মিনিট 1-2 মিনিটের বেশি লাগবে না। তো যারা হচ্ছে এই জমিটা নিতে চান, আপনি হচ্ছে প্রতি শতাংশ জমির দাম পড়বে মাত্র ৮০,০০০ টাকা। এখানে প্রতি শতাংশ জমির দাম ৮০,০০০ টাকা, ৮০,০০০ টাকা শতাংশ হইলে আপনি এটা নিতে পারবেন। এবং এই জমিটা ভবিষ্যৎ মানে ভ্যালু অনেক ভালো, কারণ পিছনে অনেক জায়গা, যে জায়গাগুলোর কোনো মুখ নাই, রাস্তা নাই, একমাত্র এই জমিটাই সামনে আছে। তো এটা নিয়ে রাখতে পারলে যারা চিন্তা করেন যে ভবিষ্যতে আপনি রাস্তা পিছনে জমি কিনবেন কম টাকায়, তারা হচ্ছে এই জমিটা নিয়ে রাখতে পারেন। অথবা যারা হচ্ছে চিন্তা করেন যে জমি কিনে রেখে দিব, কিছুদিন পর এটা লাভ হইলে বিক্রি করে দিব, তারাও নিয়ে রাখতে পারেন। কারণ পিছনের জমিগুলা যখন বিক্রি করতে চাইবে তখন আপনার এই জমিটার প্রয়োজন পড়বে তাদের, তো তখন তারা আপনার কাছ থেকে বেশি দামে এটা নিবে, সমস্যা নাই। এই হচ্ছে অবস্থা। এই যে সামনে দেখতে পাচ্ছেন পাকা রাস্তা, 1 মিনিটও লাগে নাই জমি থেকে আসতে। এই হচ্ছে পাকা রাস্তা। এখান থেকে 1.5 কিলোমিটার সামনে হচ্ছে 36 ফিটের মানে হাইওয়ে যে রোডটা আছে, শ্রীপুর টু গোসিঙ্গার কর্ণপুর বাজার, ওই রাস্তাটা। এই হচ্ছে পাকা রাস্তা।
খুবই সুন্দর একটি এলাকা। যারা হচ্ছে এমনিতেও যারা জমি কিনে এটার মধ্যে কিছু করতে চান তারাও করতে পারবেন। ভালো জমি, কাগজপত্র ভালো আছে, 100% জুত জমি, মালিকানা জমি, মাত্র ৮০,০০০ টাকা শতাংশ। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ জমিটা দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।